প্রতিদিনের মতো চলে আসলাম আরও দুটি রেসিপি নিয়ে। আশা করছি এই দুটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি ওয়াচ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই রান্না করব চিকেন রেসিপিটা। আমি আজকে লেয়ার চিকেন রান্না করব। তো লেয়ার চিকেনটা আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। প্রথমেই আমি হাফ কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ পাতা, 4 থেকে 5টি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে 5টি লবঙ্গ, 5-6টা এলাচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি চিকেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। লেয়ার চিকেন কিন্তু অনেক শক্ত হয়, সেই জন্য আমি প্রেশার কুকারে রান্না করছি, কারণ প্রেশার কুকারে দিলে লেয়ার চিকেনটা অনেকটা নরম হয়ে যায়। আর এখানে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু গরম মশলা গুঁড়ো আছে, একসাথে মিক্স করা আমার জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ। আর স্বাদ মতো লবণটা দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপরে গোস্তটা মেখে নিব। একটু ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব সেই জন্য আমি একটু সময় নিয়ে কি চিকেনটা মেখে নিয়েছি। আর এখন আমি কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিয়েছিলাম, দেখেছেন? তো এখন ডাকনাটা লাগিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে খোলামেলাভাবে কষাবো না, একদম প্রেশার কুকারে সিটি বাজিয়েই কষিয়ে নিব। তো এই দেখুন আমার কিন্তু চিকেনটা একদম খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর লেয়ার চিকেনে কিন্তু প্রচুর পরিমাণ তেল থাকে, তো সেই জন্য কিন্তু এমনিতেই চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়ে যায় তেলের কারণে। তো আমি প্রেশার কুকারের ডাকনাটা খুলে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা আলু। আর লেয়ার চিকেনে যদি কিছুটা আলু দিয়ে ঝোল করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি কিছুটা আলু দিয়ে দিয়েছি। আর লেয়ার চিকেনের আলুটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। আলুর মধ্যে কিন্তু অনেক স্বাদ থাকে, মানে লেয়ার চিকেনের যেই টেস্টটা সেটা শুধু আলুর মধ্যেই পাওয়া যায়, এতটা ভালো লাগে আলু দিলে। তো সেই জন্য আমি আলু দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল। আমি আজকে লেয়ার চিকেনের ঝোল রান্না করব, সেই জন্য অনেকটা ঝোল দিয়ে দিচ্ছি। আর লেয়ার চিকেনের ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্যই আজকাল লেয়ার চিকেনের ঝোল রান্না করা হচ্ছে। আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে লেয়ার চিকেনের ঝোল, সেই জন্য আমি আজকে লেয়ার চিকেন প্রেশার কুকারে একটু নরম নরম করে রান্না করতেছি। কারণ হচ্ছে বাচ্চারা খুবই পছন্দ করে লেয়ার চিকেন, আর একটু নরম হলে তো কোনো কথাই নাই। আর এদিক দিয়ে কিন্তু আমি চলে এসেছি, দুটো শসা কেটে নিচ্ছি। আর যেহেতু আমি প্রেশার কুকারের ডাকনা লাগিয়ে দিয়েছি, তো সেই জন্য এদিক দিয়ে ফাঁকে দিয়ে আমি বসে কিছু শসা কেটে নিচ্ছি।
আজকে আমি শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। শসা কিন্তু অনেক নরম সবজি, অনেক ভালো লাগে খেতে। লাউ যেরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, শসাটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি কিন্তু শসাটা খুব সুন্দর করে কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে একটা ফালি করে তারপরে কিন্তু পিস পিস করে শসাটা কেটে নিচ্ছি। যেহেতু আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একদম গুঁড়া চিংড়ি না, তো সেজন্য চিংড়ি মাছ যেভাবে কাটতে হয় চিংড়ি মাছের জন্য আমি ঠিক সেভাবেই শসাটা কেটে নিচ্ছি। চিংড়ি মাছের সাথে যদি শসাটা ভালো না দেখায় তাহলে কিন্তু তরকারি সুন্দর দেখায় না। তো এদিক দিয়ে আবার চলে আসলাম চিকেন রান্নায়। তো ডাকনাটা এখন খুলে দিয়েছি। আর দেখুন এখানে 4 থেকে 5টা সিটি বাজিয়ে নিয়েছি আলুগুলা দেওয়ার পর। আর এদিক দিয়ে কিন্তু আমার চিকেনটা অলরেডি রান্না শেষের দিকে। আর এ দেখুন আমি কিন্তু একটা সসপ্যানে ঢেলে নিয়েছি তরকারিটা প্রেশার কুকার থেকে, যেন বাড়তে সুবিধা হয় আর সবাই যেন সামনে নিয়ে খেতে পারি। আর এক একটা বাটির মধ্যে নেওয়ার থেকে একটা সসপ্যানে নিয়ে নিয়েছি যেন কোনো কিছু নষ্ট না হয়, আমি যেন গরমও করতে পারি। আর এদিক দিয়ে আমি শসাটা রান্না করে ফেলতেছি। চিংড়ি মাছ দিয়ে অলরেডি কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু শসার বিচি ফেলাইনি। আপনারা কিন্তু বলতে পারেন শসার বিচি কেন ফেলিনি। আসলে শসার বিচিটা খুব কচি ছিল, সেই জন্য আমি শসার বিচি ফেলিনি। আর আমার বিচি সহ শসা রান্না করলেই খুব ভালো লাগে খেতে, সেই জন্য বিচিটা রেখে দিয়েছি। এখন কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু শসার বিচি ফেলে দিয়েও রান্না করতে পারেন। শসা অনেক নরম সবজি, কষানোর মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। শসা রান্না করতে গেলে কিন্তু বেশি পানি লাগে না। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর চিংড়ি মাছগুলো একটু বড় বড়, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল শসা রেসিপিটা। আর এইভাবে শসা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে।
দেখুন আমি কিন্তু এদিক দিয়ে শসাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু অনেক গ্যাস কম আমার চুলায়, তো আমি কি করলাম একটু আস্তে আস্তেই রান্না করতেছি। আপনারা বলবেন যে আমি আবারও ডাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। হ্যাঁ, আমি একটু ডাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি শসার মধ্যে কোনো রকম পানি দিইনি, তো সেই জন্য একটু নাড়াচাড়া করে দিয়েছি যেন নিচে দিয়ে লেগে না যায়। তার এদিক দিয়ে কিন্তু আমার শসাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তরকারি কিন্তু সবসময় কষানোতেই টেস্ট হয়। আপনারা চাইলে কিন্তু এরকম ভালো করে কষিয়ে রান্না করবেন, দেখবেন তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
তো এই যে আমার শসা তরকারিটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, তারপর আমি আরেকটু কষিয়ে নিব যেন কষানোতেই সিদ্ধ হয়ে যায়। এখন আবার 2-3 মিনিট পরে চলে আসছি, এসে আরেকটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিব একটু ঝোল ঝোল রাখার জন্য। আমার কাছে কিন্তু শসা তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করলে ভালো লাগে, তো সেই জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো এখন আমি এটা নাড়াচাড়া করে দিব তরকারিটা। তরকারিটা নাড়াচাড়া করে আমি এখন আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিট অপেক্ষা করেছি। 5 মিনিট পরে এসে আবারও ঢাকনাটা খুলে দিয়েছি। তো ঢাকনাটা উঠিয়ে আমি এখন তরকারির মধ্যে ধনিয়া পাতা অ্যাড করে দিব। আর লাউ তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে ভালো লাগে, সেই জন্য আমি শসা তরকারিতেও কিন্তু ধনিয়া পাতা দিচ্ছি যেন খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর শসা তরকারি কিন্তু এমনিতে মিষ্টি হয়, তো সেই জন্য আমি একটু ধনিয়া পাতা দিয়েছি যেন ফ্লেভার এরিয়াটা আর একটু বেড়ে যায়। তো এই দেখুন আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই দেখেন। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, মনে হচ্ছে যে এটা লাউ তরকারি রান্না করেছি, এরকম একটা সৌন্দর্য এসেছে তরকারির মধ্যে। আর এখন কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কথা বাড়িয়ে ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তো আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।